2026 সাল চলে এসেছে, অথচ আপনি এই তিনটা বিষয় লক্ষ্য কখনো করেন নাই, যে কারণে আপনি ভিডিও ভাইরালও করতে পারতেছেন না। আজকে আমি আপনাদের এমন তিনটা টিপসের কথা বলবো, যেগুলো আমি নয়, ফেসবুক নিজেই বলে দিয়েছে যে আপনি সেই তিনটা টিপস যেটা আপনি ভিডিওর উপর অ্যাপ্লাই করতে পারেন, তাহলে আপনার ভিডিও 100% ভাই ভাইরাল হবে। অবশ্যই এই তিনটা টিপস আপনারা শুনে যাবেন এবং সেই তিনটা টিপস আপনার ভিডিওর উপর অ্যাপ্লাই করবেন।
প্রথমেই আসি একটি অসাধারণ টেকনোলজি নিয়ে, মেটা এআই ট্রান্সলেশন। আমরা অনেকেই শুধু বাংলা ভাষাভাষী দর্শকের কথা মাথায় রেখে ভিডিও বানাই, কিন্তু আপনি কি জানেন মেটা এআই এর পাওয়ারফুল ট্রান্সলেশন ব্যবহার করে এখন আপনার কন্টেন্টকে বিশ্বের যে কোনো ভাষার মানুষের কাছে পৌঁছে দেওয়া সম্ভব? যখন আপনি আপনার ভিডিওতে সঠিক সাবটাইটেল বা ট্রান্সলেশন যুক্ত করবেন, তখন ভাষা আর বাধা হয়ে দাঁড়াবে না। একজন বিদেশি দর্শকও আপনার আইডিয়া বা প্রতিভা বুঝতে পারবে, আর এর ফলে আপনার কন্টেন্ট হয়ে উঠবে গ্লোবাল বা আন্তর্জাতিক। দ্বিতীয় টিপসটি খুব সহজ, কিন্তু আমরা অনেকেই অলসতা করে এটি করি না। সেটা হলো শেয়ারিং রিলস টু স্টোরি। আপনার রিলস আপলোড করার পরপরই সেটি নিজের স্টোরিতে শেয়ার করুন। কেন করবেন? কারণ অনেক সময় আপনার ফলোয়াররা ফিড স্ক্রল করার সময় আপনার রিলসটি মিস করে যেতে পারে, কিন্তু স্টোরি চেক করার সময় তারা ঠিকই আপনার ভিডিওটি দেখে ফেলবে। এতে ভিডিওর শুরুর দিকেই একটু ভালো ভিউ পাওয়া বা এনগেজমেন্ট পাওয়া যায়, যা ভিডিওটি ভাইরাল করতে অনেক সাহায্য করে। তৃতীয় পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ, মিস করবেন না, কারণ সেটি আপনার ভিডিও ভাইরাল করতে বাকি যেই ভিডিওগুলো থাকবে সেগুলো ভাইরাল করতে কিন্তু আপনাকে অনেকটাই হেল্প করবে। তাই তৃতীয় পয়েন্টটা অবশ্যই শুনবেন এবং যদি মনে চায় ভিডিওটি অবশ্যই শেয়ার করতে পারবেন। চলুন তাহলে কথা আর না বাড়িয়ে 3 পয়েন্টে চলে যাই। তৃতীয় পয়েন্টটা হলো অ্যাডিং রিলস টু প্লেলিস্ট সম্পর্কে। আপনি যদি নির্দিষ্ট কোনো বিষয় নিয়ে সিরিজ ভিডিও বানান, তবে অবশ্যই সেগুলোকে একটি প্লেলিস্টে সাজিয়ে রাখুন। এতে সুবিধা হলো একজন নতুন দর্শক যখন আপনার একটি ভিডিও দেখবে, সে খুব সহজেই আপনার বাকি ভিডিওগুলোও খুঁজে পাবে। এতে আপনার ফলোয়ারের রিচ বাড়বে এবং ফলোয়াররাও আপনার কন্টেন্ট দেখে স্বাচ্ছন্দ্য বোধ করবে। এই তিনটি ছোট পরিবর্তন আপনার ফেসবুক বা ইনস্টাগ্রাম জার্নিতে বড় পরিবর্তন নিয়ে আসতে পারে। আজই ট্রাই করে দেখুন আর আমাকে কমেন্টে জানান আপনার কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি কোনো বিষয় সম্পর্কে আপনার জানার থাকে তাহলে তা কমেন্টেই জানাবেন। আমি সবার কমেন্ট উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
আর হ্যাঁ, আপনারা যেই রিলস ভিডিও আপলোড করতে যাবেন বা যেই ভিডিওটাই আপলোড করবেন না কেন, সেই তিনটা সেটিং এখানেই পেয়ে যাবেন এই সেটিংগুলোর মধ্যে। আমি আপনাদের পরিশেষে এই ভিডিওটা বানাইলাম যাতে আপনারা বুঝতে পারেন সেই সেটিংগুলো কোথায় পাবেন এবং কেমনে ইনেবল করবেন। আশা করি আপনারা সম্পূর্ণ বিষয়টা ভালোভাবে বুঝতে পেরেছেন বা জানতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।